আসসালামু আলাইকুম। আজকে গণিতের খুব গুরুত্বপূর্ণ এবং সবথেকে কঠিন একটি বিষয় স্টুডেন্টের কাছে। অনেকে প্রশ্ন করে, ভাইয়া আমি তো অঙ্ক সব পারি কিন্তু ত্রিকোণমিতি কমন পাই না। দুর্বল জায়গা হচ্ছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি কিন্তু বিশ মার্ক সব থেকে সহজ একটা জায়গা, বিশ মার্ক অল্প পড়ে ফলাফল মানে কমন পাওয়া যায় বেশি। মানে অনেক স্টুডেন্ট আছে যে বই পুরো কমপ্লিট কিন্তু ভাই ত্রিকোণমিতি পারি না। ত্রিকোণমিতি পারি না মানে বিশ মার্ক আপনার শেষ, তার মানে আপনার এ প্লাস শেষ। গণিতে এ প্লাস পাইতে হলে আপনাদের ত্রিকোণমিতিতে ফোকাস করতে হবে। আর ত্রিকোণমিতির সব থেকে আজকে আমি যে সাজেশন নিয়ে আসছি সেটাতে বলছে ত্রিকোণমিতি সাজেশন বিশ মার্ক কমন। আমরা খুব সহজে কিভাবে বিশ মার্ক কমন পাবো সেটা নিয়ে আপনাদের বলবো আজকে। দেখেন, আমি আজকের সাজেশনটি ত্রিকোণমিতির অনুশীলনী নয় মানে অধ্যায় নয়, নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই এবং দূরত্ব উচ্চতা দশ, এই তিনটা অধ্যায় নিয়ে আমি একটি সাজেশন তৈরি করেছি। আমার এই সাজেশনে মোট তেরোটি অঙ্ক আছে। তেরোটি অঙ্ক থেকে আমরা কিভাবে বিশে বিশ কমন পাবো সেটা দেখেন। আমি প্রথমে যেটা সাজিয়েছিলাম সেটা হচ্ছে অনুশীলনী নয় পয়েন্ট এক, উদাহরণে দুইটা অঙ্ক আছে দশ এগারো, আর একটি কাজ আছে, কাজের দুইটা অঙ্ক আছে, কাজের দুইটা অঙ্ক করবেন, দশ নম্বর এবং এগারো নম্বর অঙ্ক করবেন। এখন এই এগারো নম্বর অঙ্ককে আমি বলেছিলাম জাতীয় অঙ্ক। ভাইয়া জাতীয় অঙ্ক কেন বললাম? জাতীয় অঙ্ক এই জন্য বললাম যে আপনাদের এসএসসি পরীক্ষায় যতবারই পরীক্ষা হোক প্রত্যেক বোর্ডে যে কোনো একটা বোর্ডে যে কোনো একটা বোর্ডে বা প্রায় বোর্ডে এই এগারো নম্বর অঙ্কটি আসে। এই জন্য আমি বলছিলাম এটাকে জাতীয় অঙ্ক। জাতীয় অঙ্ক, এই জাতীয় অঙ্কটি হচ্ছে যে জাতীয় অঙ্কটি ছিল tan A plus sin A equal to A এবং tan A minus sin A equal to B হলে প্রমাণ করো যে A square minus B square equal to four root over A B. এখন মনে করেন যে আপনার গার্লফ্রেন্ড, যদি আপনার গার্লফ্রেন্ড মনে করেন আজকে পড়ছে থ্রি পিস, লাল কালার পড়ছে, পরের দিন বোরখা পরে আসছে, অবশ্যই চিনতে পারবেন যেহেতু আপনার ক্লোজ একজন গার্লফ্রেন্ড, কাছের মানুষ। ঠিক ভাই অঙ্ক একই জিনিস আপনার বোর্ড বই থেকে আসবে কিন্তু রূপ চেঞ্জ। এই রূপটা ধরার জন্য আমাদের সাজেশনে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে অনুশীলনীর যে অঙ্কগুলো করব নয় পয়েন্ট এক অনুশীলনী অঙ্ক করবো হচ্ছে পনেরো, সতেরো, একুশ, সাত, বাইশ, পঁচিশ নাম্বার সৃজনশীল অঙ্ক আছে। এই সৃজনশীলে করব খ আর গ নাম্বার। এখন আপনি অঙ্কে কিভাবে ভালো ফলাফল করবেন সেটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। আপনি বারবার অঙ্ক করলেন কিন্তু বোর্ডে যাই দেখছেন অঙ্ক কমন নাই, অঙ্ক আছে কিন্তু আপনি অ্যান্সার পারেন না। এই অ্যান্সার ধরার জন্য আপনাকে রূপ চিনতে হবে। মানুষের জন্য রূপ চিনতে পারছেন আপনি, ঠিক অঙ্কেরও রূপ চিনতে হবে। তাহলে দেখেন এখন অনুশীলনী নয় পয়েন্ট দুই এর উদাহরণ চব্বিশ, এই উদাহরণ চব্বিশটা প্রায় পরীক্ষায় এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক চব্বিশ। এবং অনুশীলনীর যে অঙ্ক আছে নয় পয়েন্ট দুই অনুশীলনীর অঙ্ক হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, তেইশ বা তিরিশের খ নাম্বার। এই তেইশ বা তিরিশের খ নাম্বার একই অঙ্ক কিন্তু প্রায় পরীক্ষা এসে থাকে। আমরা এই অঙ্কটি খুব গুরুত্ব সহকারে পড়ব। এবং দেখেন অনুশীলনী দশ, এই দশে আছে ভাইয়া দূরত্ব ও উচ্চতা, দূরত্ব ও উচ্চতা। এই দূরত্ব উচ্চতার আমি মাত্র তিনটা অঙ্ক সিলেক্ট করছি, একটা হচ্ছে ষোলো নাম্বার, সতেরো নাম্বার এবং কাজ। এই কাজে আপনি খেয়াল করবেন হেলিকপ্টার সম্পর্কিত একটা অঙ্ক আছে বা বেলুন সম্পর্কিত একটা অঙ্ক আছে, মানে ওই যে হেলিকপ্টার যখন উপর দিয়ে উড়ে যায় তার অবনতি কোণ দেওয়া থাকে, তার সাথে একটি দূরত্ব মানে উচ্চতা বা যাই হোক যেটা হোক বলতে পারে। হেলিকপ্টার সম্পর্কিত যে অঙ্কটি আছে এই অঙ্কটি খুব খুব ইম্পর্টেন্ট। তাহলে দেখেন আমি খুব সহজে কয়েকটি অঙ্ক করে বিশ মার্ক কমন, এই কয়েকটি অঙ্ক করে আমরা কত মার্ক কমন পাবো? বিশ মার্ক কমন পাবো। এই বিশ মার্ক কমন পাবো। এই বিশ মার্ক কমন পেতে হলে আমাদের এই সাজেশনটি কি এনাফ। কিন্তু আপনি অঙ্ক সব করলেন, করার পরে পরীক্ষার শেষে আমাকে বললেন ভাইয়া প্রশ্ন কমন আছে কিন্তু অ্যান্সার করতে পারি নাই। কেন? কারণ কি জানেন? কারণ হচ্ছে ওই যে আমি আগে বলেছিলাম যে রূপ চেঞ্জ হয়েছে কিন্তু আপনি রূপটা ধরতে পারেন নাই। দেখেন আমি একটি অঙ্ক সাজিয়েছি, এই অঙ্কটি হচ্ছে আমাদের সেই জাতীয় অঙ্ক। জাতীয় অঙ্কটি বলছে যে এইখানে ছিল হচ্ছে tan A plus sin A equal to A, tan A minus sin A equal to B। এখানে আছে কি এ বি। এইটা হচ্ছে আমাদের বইয়ের অঙ্ক। মনে করেন এইটা হচ্ছে আপনার সেই গার্লফ্রেন্ড, প্রথম দিন পড়ছে হচ্ছে লাল থ্রি পিস, পরের দিন মনে করেন পড়ছে হচ্ছে হলুদ থ্রি পিস। এখন দুইটা কিন্তু একজন, কিন্তু ড্রেস আপের চেঞ্জ, সেটা কি একদিন লাল একদিন হলুদ একদিন ব্লু যেটা হোক পড়ছে। ঠিক একইভাবে দেখেন এখানে আছে A square minus B square, এখানে আছে দেখেন রূপ চেঞ্জ, এখানে আবার কি হয়ে গেছে A square minus B square whole square equal to ষোলো এ বি। আবার দেখেন এটার আরেকটা রূপ চেঞ্জ হয়েছে, আরেকদিন আবার বুরখা পরে আসছে। এবার বুরখা যখন পড়ছে রূপটা পুরো চেঞ্জ হয়ে গেছে। কেমন হয়েছে? X square minus Y square divided root over X Y equal to four. ছিল আমাদের কি মেইন অঙ্ক ছিল হচ্ছে এইটা, রূপ চেঞ্জ হয়ে গেছে কি ফোর। এখন অঙ্ক একটাই কিন্তু পরীক্ষা হলে আপনার কমন আসে নাই, কিন্তু আপনাকে কমন পেতে হলে আগে অঙ্কের রূপ চিনতে হবে, অঙ্ক সম্পর্কে আগে ধারণা নিতে হবে, তারপরে আপনি অঙ্কের সমাধান করবেন। এই জন্য আমি বারবার বলি যে আপনি সারাদিন রাত পড়েন কিন্তু বুঝেন না, ফলাফল হবে না। আপনি বুঝে পড়েন, যতটুকু পারেন ততটুকু সময় বুঝে পড়েন। বুঝে বুঝে পড়লে যে কোনো অঙ্ক সমাধান করা যাবে, কিন্তু না বুঝে পড়ে মুখস্থ করে কোনো লাভ নাই। এই জন্য আমি আজকে যে সাজেশন দিলাম, এই সাজেশন থেকে আজকের সেই জাতীয় অঙ্কের সমাধানকে আপনাদের দেখাবো। এই জাতীয় অঙ্কটি কিভাবে সমাধান করব সেটাই আপনি ভাইয়া দেওয়া আছে, দেওয়া আছে tan A plus sin A equal to A, tan A minus sin A equal to B। এখন ভাইয়া প্রমাণ করতে হবে কি, মনে করেন আমাদের এইটা প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে কি যে A square minus B square equal to four root over A B, এটা প্রমাণ করতে হবে না। এখন এটা যদি প্রমাণ করতে হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। এখন আমরা বাম পক্ষ নিয়ে অঙ্কের সমাধান করব। তাহলে লিখেন A square minus B square equal to A square মানে কত, tan A plus sin A whole square minus B square মানে tan A minus sin A whole square. দেখেন A square minus A plus B whole square minus A minus B whole square, এটা ফর্মুলা ছিল, সেটার ফর্মুলা ছিল হচ্ছে ফোর এ বি। এটা যদি ফোর এ বি হয় তাহলে ফোর এ মানে যদি আমরা এইটুকু tan এ ধরি তাহলে বি হচ্ছে sin এ, তাহলে tan A sin এ। এখন এটাকে আমরা রুট ওভার যদি করি তাহলে ফোর রুট ওভার, যেহেতু এটা রুট ওভার করলাম তাহলে আমরা এভাবে করতে পারি যে tan square A sin square A। এখন দেখেন আমরা জানি যে sin square A equal to one minus cos square A, তাহলে four root over tan square A sin square কি বললাম one minus cos square A। এখন এটা গুণ করে দেন four root over tan square A minus tan square A cos square A, এটার উপর কিন্তু রুট ওভার আছে, ঠিক আছে। এখন দেখেন আমরা four root over tan square A রেখে দিলাম মাইনাস tan square এ সমান আমরা কি জানি, tan সমান আমরা জানি tan A equal to জানি যে sin A by cos A, cos A। এখন tan square সমান কি sin square by cos square, তাহলে বসান sin square by cos square into এটা cos square ছিল। এখন দেখেন cos square cos square কেটে যায়, থাকে কি sin square এ। তাহলে দেখেন root four root over Tan square A minus sine square A. আমরা একটা ফর্মুলা জানি, সেটা হচ্ছে কি A square minus B square equal to জানি কি A plus B into A minus B, A plus B into A minus B। তাহলে tan square A minus tan square sine square A equal to আমরা লিখতে পারি যে root over tan is tan A plus sine A into tan A minus sine A। দেখেন tan A সমান কত ছিল এ, এইটা প্লাস আর মাইনাস সমান কত ছিল বি, তাহলে এটা আমরা লিখতে পারি কি four root over A B। তাহলে এইটা হচ্ছে আমাদের সেই ডান পক্ষ, এইটা হচ্ছে আমাদের সেই ডান পক্ষ, এটা হচ্ছে আমাদের প্রমাণিত। এখন এই যে আমরা করলাম এ বি দিয়ে, এখন রূপ চেঞ্জ করে যদি দেয় এক্স ওয়াই বা এক্স জেড, যদি দেয় পি কিউ, যেভাবেই দিক অঙ্কের সমাধান আমরা বুঝতে পারলে সব অঙ্কের সমাধান করা যাবে। এখন এখানে যদি বলতো যে পি কিউ দিল, মনে করেন এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, আর অঙ্ক করতে বললো যে এইটা ইকুয়াল টু এটা প্রমাণ কর, তাহলে কি বলবেন যে ভাই এই অঙ্ক তো বইয়ে নাই, আমি তো পারি না? বইয়ে আছে, কিন্তু আপনাকে বুঝতে হবে, শুধুমাত্র আপনার সামনে রূপ চেঞ্জ করে আসছে অঙ্কটা। এই জন্য বলছি যে বারবার বলছি আপনি অঙ্কের রূপ দেখেন, আপনি অঙ্ক সম্পর্কে আগে ধারণা নেন অঙ্কটি কি বলছে, যেভাবে দিক আপনার কনফিডেন্স থাকতে হবে যে অঙ্ক যেভাবে আসুক আপনাকে অঙ্কের সমাধান করতেই হবে, করতেই হবে। এভাবেই আমি বলি যে এই ত্রিকোণমিতির বিশ মার্ক যদি আপনি তুলতে পারেন তাহলে আপনার জন্য এ প্লাস পাওয়া অঙ্কে খুব সহজ, এমনকি নাইনটি প্লাসও পাবেন। এই জন্য আপনি খুব সহজেই এই অঙ্কের সমাধান করবেন। পরবর্তী আবার নতুন ক্লাস আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।